বন্ধু, এই রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে রে বাবা। মাগফিরাতের দশ দিন চলে যায়, গুনাহ মাফ করতে পারছি কিনা সেটা বোঝা বড় দায়। রমজান চলে যায়, তারাবি চলে যায়, কবুল হয়েছে কিনা বোঝা বড় দায়। ও যুবক, এমন হতে পারে এই রমজান মুবারকের রোজা কাহার জন্য জীবনের শেষ রোজা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, আজকের দিনটা হলো এমন দিন, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ার দিয়ে আঘাত করলো মুলজিম। হ্যাঁ, ঠিক আছে নি? এই বেয়াদবে আঘাত করলো কার গায়ের ভিতরে? যার হাতের মধ্যে জান্নাতের চাবি থাকবে, যার স্ত্রীর নাম হলো খাতুনে জান্নাত মা ফাতেমা, যার দুইটা কলিজার টুকরা হলো ইমামে হাসান, ইমামে হুসাইন। আখাযা বিয়াদি হাসান হুসাইনি। আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন। আমার নবী বলে, যারা হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। আমার নবী বলেন, যারা এই দুইজনকে ভালোবাসে, ও আবা হুমা, তাদের বাবাকেও যেন তারা ভালোবাসে, ওয়া উম্মা হুমা, তাদের মাকেও যেন ভালোবাসে। তাইলে চারটা জিনিস পেয়ে গেছি। এক নম্বর মৌলা আলীকে ভালোবাসতে হবে, দুই নম্বরে হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাকে ভালোবাসতে হবে, তিন নম্বর ইমামে হাসান মুজতবাকে ভালোবাসতে হবে, চার নম্বর ইমামে হুসাইন মুজতবাকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলে, এই হাদিসের শেষ অংশ, আল্লাহর হাবিব বলে, যারা এই চারজনকে ভালোবাসবে, ওই ভালোবাসার মানুষগুলো আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। ওই জান্নাত আমরা চাই কি চাই না? তো জান্নাত চাইতে গেলে দুনিয়ায় থাইকাই জান্নাতের টিকিট নিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার ভিতরে থাইকাই জান্নাতকে টিকিট নিতে হবে। দুনিয়ার জমিনের মধ্যে থাইকা মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা, দুনিয়ার জমিনে থাইকা সুদ খাইয়া, ঘুষ খাইয়া, গাঞ্জা খাইয়া, দুনিয়ার জমিনে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বইলা, সাহাবীর বিরুদ্ধে কথা বইলা, বড়দেরকে অবজ্ঞা কইরা, আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর কবরে যাওয়ার পরে, ওই কবরের ভিতরে যাওয়ার পরে ওই কবরের ভিতরে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? জান্নাতের গালিচা যদি পাইতে চান, দুনিয়ায় তাই কাই আল্লাহকে চিনতে হবে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না, পচা বীজ লাগাইলে ফল গাছের আশা করা যায় না। মাটির উপরে দুই নম্বরই কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? তাহলে আজকের উনিশে রমজান ওই বিয়াদবে যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে আঘাত করলো, আর যারা এই আঘাতকে সমর্থন করে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অবস্থান নেয়, তারা কি কখনো নবীরে পাবে? আল্লাহ হইল খালেক, নবী হইল জান্নাতের মালিক, আর পাঞ্জাতনের চারজন হইল জান্নাতের প্রবেশ রক্ষী। তাদের সঙ্গে গাদ্দারি কইরা জান্নাতের গেটে যাইয়া মুখ দেখাইতে পারবা না। জান্নাতে যাওয়ার সময় একটা রাস্তা আছে, রাস্তা, সেই রাস্তাটা হলো পুলসিরাতের রাস্তা। জান্নাতটা থাকবো রাস্তার ওই পারে, মানুষ থাকবে এই পারে। রাস্তাটা হবে চুলের চাইতে চিকন, হীরা চাইতে দাঁড়ালো, এমন অন্ধকার থাকবে। এই রাস্তাটা পাড়ি দিয়া জান্নাতে যাওয়া লাগবে। কিন্তু রাস্তার এই দুনিয়ায় ব্রিজ বানাইলে ব্রিজের নিচে পানি, আর উপরে ফ্লাইওভার বানাইলে মাটির রাস্তা থাকে। ও বন্ধু, আমার আল্লাহ যে পুলসিরাতটা বানাইব, পুলসিরাতটা মাটির উপরে বানাইবে না, পানির উপরে বানাইবে না, যে লাফ দিয়ে পানি পড়লে আরাম। কিন্তু আমার নবী, আপনার নবী বলেন পুলসিরাতটা বানাইব আমার আল্লাহ জাহান্নামের উপরে।
কিসের উপরে রে বাবা? রাস্তাটা হবে চুলের চাইতে চিকন, হীরার চাইতে দাঁড়ানো, এমন অন্ধকার। এখন নবীর দ্বাদশ থেকে জিজ্ঞাসা করি, নবী গো, এত অন্ধকার রাস্তা দেখবো কেমনে? আমার নবী আপনার নবী বলেন, যারা আমি নবীর উপরে দরুদ শরীফ বেশি পড়বে, জোরে কোন সুবহানাল্লাহ, যারা আমি নবীর উপরে দরুদ শরীফ বেশি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দরুদের বদৌলতে ওই অন্ধকার রাস্তা আলোকিত করে দিবি। তাই দুরুদ পড়বেন মরার পরে না মরার আগে? এ সুদখোরের গোষ্ঠী, এ গাঞ্জিটার গোষ্ঠী, খবরদার কইরা যায়, জবান নাপাক কইরা আল্লাহর জিকির করলে লাভ হবে না। হারাম খাইয়া কবরে গেলে আরাম পাওয়া যাবে না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? পরিষ্কার কথা, মরার পরে নামাজ পড়ার সুযোগ নাই, মরার পরে রোজা রাখার সুযোগ নাই, মরার পরে হজ করার সুযোগ নাই। যা করার আগেই করা লাগবে। বন্ধুরা রে আমার, ও আমার দেউদ্রোণের বন্ধুরা, হাজীগঞ্জের বাবা, চাঁদপুরের বাবা, ফরিদগঞ্জ কেরুয়ার বাবা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, এখন জবান খুলে বলেন, এই জান্নাতে যাইতে গেলে পুলসিরাত আছে না নাই? আহা, ওই পুলসিরাতটা পার হইয়া ওই পাঞ্জাতনের চারজন ওই জান্নাতের গেটে দাঁড়ায়া থাকবো। গাদ্দারি কইরা যদি পুলসিরাতে উঠো, একটা জাহান্নামে পইরা যাইবা। আর পাঞ্জাতনের আশেক হইয়া যদি ময়দানে উঠো, আকাশের বিজলির মতো জান্নাতের টিকিট লইয়া জান্নাতের ভিতরে চলে যাবে। এই জন্য রাস্তা দুইটা, রাস্তা কয়টা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাস্তা হলো দুইটা, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। যেমন আজকে আপনারা পজিটিভটা গ্রহণ করেছেন, এখানে কোনো ধরনের বেহায়াপনার আয়োজন করেন নাই, এখানে কোনো হোলি খেলার আয়োজন করেন নাই, নাচানাচির আয়োজন করেন নাই। তরুণ তরুণী রং মাখামাখি খেলা খেলবে, এটা বাংলার মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শিক্ষকের হাতে থাকবে সভ্যতার কালি, আর এক হাতে থাকবে সভ্যতা নামের কাগজ। মেধা দিয়ে সেই কাগজে সভ্য ইতিহাস রচনা করবে। ছাত্র ছাত্রীর সামনে বসাইয়া ম্যাডাম আর শিক্ষকরা যখন ডান্স দেয় ডান্স দেয়, আর শিক্ষক ছাত্রের তালে তালে যখন ছাত্র যখন ডান্স দেয়, বুঝতে হবে এই শিশুদের জীবন অন্ধকার, এই ছাত্র ছাত্রীদের জীবন অন্ধকার। কথা বলেন ঠিক? এটা মানি না। আমার সন্তানকে দিয়েছি মানুষ বানানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? খেলার সময় খেলা করবে, পড়ার সময় পড়া পড়াশোনা করবে, কিন্তু সন্তানকে যেই টেবিলে বসে সন্তান লেখালেখি করবে, পড়ার টেবিলে মন দিবে, ওই জায়গায় যখন নর্তকী আর ডান্সের আড্ডা হয়ে যায়, তার মানে বুঝতে হবে আধুনিকতার নামে এক বেহায়াপনার টিচিং খোলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসেও সেই বেহায়াপনা থেকে তথাকথিতরা বাঁচতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠে? লজ্জা থাকার দরকার, লজ্জা থাকার দরকার। আজকে শিক্ষাঙ্গনে শিক্ষা ধস নেমেছে, শিক্ষা ধস নেমেছে। কোটি কোটি টাকা পাঠ্যপুস্তক প্রণয়ন করার পরে সেখানে বিভিন্ন ধরনের লেখালেখি লেখা হয়, আবার সেটা পরিবর্তন করা হয়। এটা রাষ্ট্রের জনগণের সম্পদ। এইগুলো রচনা করার আগে একশো বার চিন্তা করে রচনা করতে হবে। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এরা দালালি ব্যস্ত, দালালিতে ব্যস্ত। আমার স্বাধীন সোনার বাংলা, আমরাই গর্বদেশ। আমরা ধর্মের সম্প্রীতি নিয়ে কাজ করি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে কাজ করি, রাষ্ট্রকে মডেল বানাইতে চাই, শিক্ষাকে মডেল হতে দেখতে চাই। কিন্তু মনে রাখবেন, সবচাইতে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ যখন বেহায়াপনার দ্বারা কলুষিত হবে, তাহলে সেই সেই দেশের শিক্ষাঙ্গনের ছাত্রদের মেধা আর কাগজে লিখতে হবে না, বোঝাই যায় তারা অন্ধকারে ডুবে গেছে। কথা বলুন ঠিক কিনা বলেন? সেই দিকে খেয়াল রাখতে হবে, সজাগ দৃষ্টি রাখবে। এখানে আমার ছেলেরা রমজান মাসে এসেছো, তোমরা তো লেখাপড়া করতেছো। আমি মাস্টার্স পাস করছি বিশ বছর হয়েছে। কয় বছর? বিশ বছর হয়েছে।
বিশ বছর আগেই তো আমি পড়েছি, এইটে পড়েছি, এসএসসি পাশ করেছি, আমিও বীজগণিত পড়েছি, আমিও পাটিগণিত পড়েছি, আমিও জ্যামিতি পড়েছি, পৌরনীতি পড়েছি, অর্থনীতি পড়েছি। কিন্তু এই প্রজন্মের যে লেখাপড়া, আমাদের লেখাপড়া, যেগুলো পাশ করে জিজ্ঞাসা করলে এবির সূত্র বলতে পারে না। কারণটা কি? এই মোবাইল তাদেরকে গজব করে ফেলেছে। এখানে পারিবারিক কোনো চাপ নাই, শিক্ষকদের কোনো চাপ নাই। আগে ব্যাট দিয়ে পিটাইছে, ছাত্র ভালো ছিল, যেদিন থেকে ব্যাট উঠে গেছে সেদিন থেকে বুঝতে পেরেছি শিক্ষা মরে গেছে। শুধুমাত্র আদর দিয়ে আর ঘর চলে না, শুধুমাত্র আদর দিয়ে সন্তান মানুষ করা যায় না, শাসন থাকতে হয়। কথা বলে ঠিক না বেঠিক? হোলির খেলা, নাচানাচি করো, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নাম দিয়ে নাচানাচি করো, এই নাচানাচি চলে চলবে না। কথা বলে ঠিক কিনা? আমার ওয়াজ দিয়ে আমি পরিবর্তন করতে পারবো না, আপনার সন্তান আপনাকে চেক দিতে হবে। সে কয়টা পর্যন্ত মোবাইলটা চালায়, কার সাথে কথা বলে, তার ফ্রেন্ড, তার মেসেঞ্জারে কে কে আছে, তার হোয়াটসঅ্যাপে কে কে আছে, এগুলো সব শনাক্ত করতে হবে। কারণ ভাই, আমি আপনাকে ইমোশন আর ওই আনন্দ দেওয়ার জন্য বলছি না, তোমরা নিজেরই খেয়াল করে দেখো ছাত্ররা, তোমাদের নিজের মাথায় নিজেরা কুড়াল মেরে দিয়েছে। তোমার মুখে কেউ খাবার তুলে দিবে না, শিক্ষক তোমাকে সব শিখাই দিবে না, তোমাকে বাড়িতে তোমার বাড়ির রুমটাকে বিদ্যালয় বানাইতে হবে, টাইম মতো ঘুমাইতে হবে, টাইম মতো ঘুম থেকে উঠতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? সারা রাত ঘুমাই থাকে, সে ক্লাসে যায় কি পড়বে? সিলেবাস ভিত্তিক হয়ে গেছে। রিয়েল মেধা কেবল পাশ করলেই বিদ্যা অর্জন হয় না। এমন বহুত দেখছি গোল্ডেন এ প্লাস, আমার সামনে কথাই বলতে পারে না। সিন আনসিন যাওয়ার পরে যদি বলে যে সিন থেকে আটটা প্রশ্ন উত্তর, আটটা প্রশ্ন কোশ্চেন তৈরি কর, কই আবার অ্যান্সার কর, কি উত্তর দেবে সে এই সিনের অর্থই তো বলতে পারে না। সে কিসের অ্যান্সার, সে কিসের কোশ্চেন বানাবে? ন্যারেশন তো বুঝেই না, ডব্লিউ কোশ্চেন বোঝেই না, সে তো ওই রাষ্ট্রে ওই দেশেই নাই। এবার যে নিবন্ধন পরীক্ষা হয়েছে, আমি আমি পড়াও করি নাই, আমি পড়িও নাই, আমি শুধু প্রশ্নটা দেখেছি, আমি এমনিতেই তেত্রিশটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর focus, positron, current affairs, coaching টুচিং কইরাও প্রশ্নটা খারাপ হয়েছে, হইব কেমনে, হবে কিভাবে? তুমি তো মোবাইলে মজে গেছো। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাই, ওই যারা মৌলালির গায়ে আঘাত করেছে এরা ভালো মানুষ না, সেই লোক এখনো আছে, তোমাদের জীবনকে নিয়ে পুতুল খেলা খেলবে। তুমি পড়লে পড়তেছে, না পড়লে নাই, বেতন তো ঠিকই আছে।
আর তুমি পাস করলে কি, ফেল করলে কি, কোন রকম পাস করলে তো চলে, এ মাইনাস পাইলে তো চলে, বেতন তো খারাপ আছে। শিক্ষকদেরকে বলবো, আমার পোলাপানদেরকে একটু পড়ান, একটু পড়ান। আপনারা আপনারা পড়ান না। আমার মেয়েকে দিয়ে, আমার ছেলেকে দিয়ে আমি বুঝতেছি, তাহির হুজুরের ছেলে মেয়ে, বাপরে, হ্যাঁ পাস করেছিল, পাস করেছিল, ঠিক আছে, সুন্দর করে লিখে দিয়ে একবারে দেন, মালের দাম দাও। আবার দেখবেন প্রাইভেট কারের ভিতর, প্রাইভেট কারের ভিতরে, আর প্রাইভেট যেগুলো পড়াবে আর কি, প্রাইভেট কেন, প্রাইভেট যারা পড়াবে এদের সঙ্গে স্বজন প্রীতি চলে, কোচিংদের সাথে তাদের সাথে চলে, এইভাবেই শিক্ষাঙ্গন চলতেছে। এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। আমার সোনা এই ছেলেগুলো দেখলে আমার মায়া লাগে। এই ছেলেগুলো প্রত্যেকটা স্টুডেন্ট বয়স শতকরা আশি পার্সেন্ট পোলাপান, লেখাপড়ার মান অনেক দুর্বল, অনেক দুর্বল, অনেক দুর্বল। আবার কোন রকম ভাবে পাশ করলে মেধা থাকে খারাপ, ওই এমুকে ওই এমুকে বাসিসে চান্স পাইছে, আমি পাই না, যা মনটা খারাপ। ভালো ছাত্র মন খারাপ করে না, ভালো ছাত্র দশ বার চিন্তা করে, কথা বলে ঠিক না ঠিক। আল্লাহর ওয়াস্তে যা হবার হয়েছে, আজকে থেকে ওয়াদা করবেন যে আমরা নিজের জীবনকে গঠন করব, চরিত্র ঠিক রাখবো, ইহকাল পরকালে যেন আমরা আল্লাহর সামনে হাসি মুখে দাঁড়াইতে পারি, সেইভাবে নিজের জীবনকে গড়বো। আজকে এই সন্তানদের দ্বারা বহুত মা অনেক কষ্টে আছে, আছে না নাই বলেন? আরে আছে কিনা বলেন? ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আমি বলেছিলাম পাকে পাঞ্জাতনের কথা, দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা আছে, সবচাইতে বড় শিক্ষা হলো নৈতিক শিক্ষা। এই নৈতিক চরিত্রের অবক্ষয় হয়ে গেছে দুনিয়ার মোবাইলের গজবের কারণে। এই জন্য যুবক পড়ার টেবিলে মন দিতে হবে। পড়ার টেবিলে মন দিয়ে শুধুমাত্র জাগতিক চাকরি বাকরি নয়, নৈতিক শিক্ষা অর্জন করা লাগবে। আল্লাহকে চিনতে হবে, রসুলকে চিনতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মা বাবার খেদমত করতে হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে মাহফিলে একটা প্যান্ডেল, উপরে সামিয়ানা দিয়েছেন, দুই পাশে সামিয়ানা দেন নাই, বৃষ্টির ভয় করেছেন, কিন্তু মনে রাখবেন আজকে ঘরের ভিতরে পানি পড়লে একটা ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এখন যে গুরুস্থান, দ্বাদশের গুরুস্থান, খবর নিয়ে দেখেন এমন কোন কবর নাই ভিতরে হাঁটু পানি নাই। কথা কোন ঠিক না বেঠিক? সব কবর ছিদ্র দিয়ে পানিগুলো দিয়ে মার কবরটা, মা কবরে ভাসতেছে, বাবা কবরে ভাসতেছে, নানা কবরে ভাসতেছে, কিন্তু এক সেকেন্ডের খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আজকে মা কবরে ভাসতেছে, কালকে আমিও কবরে ভাসতে পারি। আজকে তো আমার চাচি চলে গেছে। ও যুবক খবরদার, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। সবাই আমার সাথে মহব্বতে বলেন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। সবাই ক্ষমা করে দিও নাই, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায়রে ও আমার দেউদ্রুনের বাবা, ও হাজীগঞ্জের বাবা, চাঁদপুরের বাবা, শাহরাস্তির বাবা, মরতে হবে, কবরে যাওয়া লাগবে রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলেন ও পৃথিবীর মানুষ, ওই দিনকে তোমরা কিভাবে অস্বীকার করবে? ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওই দিনটার নাম কি? আল্লাহ বলেন ওই দিনটা ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু আশাফা। ওই দিনটা এমন একটা দিন যেই দিন কারোর কাছ থেকে সুপারিশ নেওয়া হবে না। আল্লাহু আকবার বল না কেন? ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইউখাযু মিনহা আদলু, ওই দিন কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তারা সেই দিনে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। কেন? লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। সেই দিনটার নাম হলো হাসরের ময়দান। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই কঠিন রাত দিনটা, ওই এমন একটা দিন, আল্লাহ বলে কেমন হবে সেই দিন? ইজা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফি, সেই দিনটা কেমন হবে? যখন আমি আল্লাহ সবাইকে একত্র করব। আল্লাহু আকবার করতে কেন? আপনি আসবেন, আমিও আসবো, এও আবার কাপড় চোপড় পয়রা আসবো না, উলঙ্গ অবস্থায় মাঠটার মধ্যে একত্রিত করো। সেই মাঠের ভিতরে কেউ কাহারো দিকে তাকাইবার সুযোগ পাবে না। এই আমার ময়দানে একজন জান্নাতি কাপড় পইরা মাঠে উঠবে, তিনি হলো তোমার আমার নবী রহমাতুল লিল আলামিন।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই কঠিন মুসিবতে মানুষ যখন উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বুফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। হ্যাঁ যুবকেরা, আমার আল্লাহ বলছেন প্রত্যেক তার কৃতকর্মের যা আছে সম্পূর্ণভাবে দেওয়া হবে, তাদেরকে কোনো রকমের জুলুম করা হবে না। এই জন্য যুবক ভাইয়েরা, ওই হাসরের ময়দানটাও সামনে, কবরটাও সামনে, বাকি সবই তো পাইলেন, মা পাইলেন, বাবা পাইলেন, দুনিয়া পাইলেন, সব পাইলেন, কিন্তু কবরটা বাকি আছে দেখে সেটা ভাল লাগে না। ওই কবরে গেলে বুঝবেন কবরটা কেমন, হাসরের ময়দানে উঠলে বুঝবেন হাসরের মাঠটা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। সেই কঠিন মুসিবতে কাহার চেহারা নূরে চমকাবে, আবার কাহার চেহারা কালো বর্ণ হয়ে যাবে। এই জন্য কেমনে সুন্দর হবে, কেমনে চেহারাটা নুরানি হবে, হাসর মাঠে ওইটা বোঝার সময় নাই, বুঝতে হবে দুনিয়ায় কথা কোন ঠিক কিনা। আমি বারবার এতটুকুই বলতেছি, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত স্বরূপ। এই জন্য বাড়ির পাশে আলু লাগাইলে ঘরে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে, ভুট্টা লাগাইলে ভুট্টা আসবে, কিছুই যদি না লাগান কিছুই আসবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, নামাজ পড়লে নামাজটা পাবেন, রোজা রাখলে রোজার ফল পাবেন, হজ করলে হজের প্রতিদান পাবেন। কিছুই যদি না করেন তাহলে কিছুই তো আমরা পাবো না। এই জন্য যুবক অনুরোধ করে বলে দেওয়া যায়, ওই কঠিন মুসিবতের সময় যিনি হিসাব নিবেন, জবানটা খুলে কন্যা তিনি কে? কোরআন শরীফ বলে কি খারাপ লাগে? রমজান মাস তো, এটা কোরআন নাজিলের মাস, এই জন্য আমি আজকে বাছাই করছি যে তেলাওয়াত করবো বেশি। কারণ ফুলা বন্ধা কোরআন শরীফ পড়ে না, আমি একটু পড়ি আর একটু শুনো, পড়লে যে সওয়াব পাবো, শুনলে পোলা পান দিয়ে এই সওয়াব পাবে। কি বলো পোলা পান? তোমরা কি বেজার হইছো? শান গামো, অসুবিধা নাই, এটা আরো পরে, ঠিক আছে কিনা বলো? শানও বলবো না যে এমন না, তোমরা খাও না আমি দিয়া যাবো, তবে আগে কলবটাকে নূর করতে হবে, নজরকে নূর করতে হবে, জবানকে নূর করতে হবে, অন্তরকে নূর করতে হবে, রুহুকে নূর করতে হবে, শেরকে নূর করতে হবে। ভাইয়ের আমার, কষ্ট হবে আপনাদের, এই জন্য শানও বলবো এমন না যে বলবো না। আপনি মনে করেন না যে আমি এগুলো ভুলে গেছি, অস্ত্র জমা দিছি বাজান, ট্রেনিং জমা দেয় নাই। ওয়ান বাইরের বেটা, কথা কোন ঠিক না বেঠে?
কাহারে ডরে কি নবীর শান ছাইড়া দিব? নো, ইম্পসিবল। নবীর শান চলবে, ওলি আল্লাহ শান চলবে, হক কথা চলবে। আমি বলছি সেদিন কিছু মানুষের চেহারা নূরে নূরান্বিত হবে, আবার কাহারোর চেহারা কালো হয়ে যাবে। এ amazing figure and fighter send me. শোনো তোমরা বলো তো, চেহারা কি নূর চাই না কালো চাই? তো নূর চাইলে আজান দিলে নামাজের জন্য দৌড় দেওয়ার দরকার আসেনি? রোজা রাখার দরকার আসেনি? কিরে গোলামা, রোজা কিন্তু ভাঙছস। মর্নিং সূর্য সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। কিছু কিছু পোলা পান দিনে দুইটা রোজা, দুপুর বেলা যায় হোটেলে যায় কয় চাচা কি আছে কি আছে, চাচা পর্দা লাগায় কয় বাইলার মাছ আছে, কানফোনা আছে, নাইতা আছে, তেলাপিয়া আছে, কুত্তা আছে, বিলাই আছে।